মানুষ যদি চায় তল্লা দেয় মানুষ যদি আমি কোনো পক্ষপাতিত্ব নিয়ে বলতেছি না মিডিয়ায় দেখছি এই জন্য বলতেছি এই যে হাতি ছেলেটা মারা গেল ও বলতো আমি জুমার দিন চাই আর জুমার দিনই মারা গেছে কেননা আমাদের দুই ঘন্টা আগে জুমার শুরু হয়েছে এই সিঙ্গাপুরে কয় ঘন্টা আগে সূর্য এখানে দুই ঘন্টা আগে ডুবছে জুমা শুরু জুমার দিন মারা গেছে জুমার দিন যে মারা যায় ওর কবরে কোনো সোয়াল সোয়াল জবাব নেই ওর আজাদে কবর নেই ওই যে মনের থেকে চাইছে আল্লাহ দিয়া দিছে গুলিও খাইছে জুমার দিন হা ওর কপাল খুলছে যে মারছে ওরটা পড়ছে ওর কপাল পড়ছে আর যে মরছে তার কপাল খুঁজছে দুনিয়ায় সংসদ সদস্য হইয়া কি আর হাদিসে যেটা লেখা আছে ওইটাই যদি ওর ভাগ্যে জুটা থাকে তাহলে বাদশাহ থেকে বাদশাহ হয়ে গেছে ওর রাজত্বে তো সত্তর হাজার অ্যাসেম্বলির মেম্বার হবে মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা ওর রাজত্বে সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে ফেরেস্তা ওসারা আমিনাল মালা ইকা যে সবচেয়ে ছোট জামানাত পাবে ওর মন্ত্রী পরিষদ হবে সত্তর হাজার ফেরেশতা কোরআন বলে ইউতিহিবুল খান কবি আল্লাহ আউল্লা মনে হয় বলবে আট নম্বর আস নিয়ে তুই কি করবি তুই রাজত্বই লয়ে এলো একটা শিখ কি করবি একটা রাজত্ব লয় এলো বাক্য ওর খুলছে আরেকজনের যে কিলার কে বাড়া করছে ওর ও বাক্য পড়ছে গেছে আর ওর ভাগ্য খুলে গেছে এই জন্য তো এক সাহায্য কাহিনী আছে খুন খুনের বিরুদ্ধ বলছে তুমি যাবা কেন যুদ্ধে কিচ্ছু করতে পারবো না এটা আমি জানি শুধু আমি চাইতেছি একটা আমার এই জন্য লাগব যে অবস্থা আমরাও ভাবতেছি কোন সময় আমাদেরকে লটকায় দেয় সারা দিন দায়িত্ব তো চলি সারা দিন এই জন্য মেরে দোস্ত আখেরাতে সুযোগকে হাতছাড়া হাত ছাড়া না করা চাই মুহূর্ত গুলাকে কাজে লাগানো চাই